আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা অনেক অনেক ভালো হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, এখন যেহেতু নেক্সট আমাদের পরীক্ষা রসায়ন, রসায়ন নিয়ে একটু আমরা কথা বলি। রসায়নেও হচ্ছে তিরিশ মার্কের পরীক্ষা হবে এবং প্রত্যেকটা অধ্যায় থেকেই তোমার প্রশ্ন আসবে। দশম শ্রেণীর যে সিলেবাসটা আছে সেই সিলেবাস থেকেই তোমার কিন্তু প্রশ্ন আসবে প্রত্যেকটা অধ্যায় থেকে। তো শিক্ষার্থীবৃন্দ, যেহেতু পরীক্ষা একদিন বন্ধ পাচ্ছ, এখনই ক নম্বর প্রশ্নগুলো একবার রিভাইজ করে রাখো। আমি কিছু ক নম্বর প্রশ্ন তোমাদের উত্তর সহ ব্যাখ্যা করার চেষ্টা করেছি, এগুলো একটু পড়ে নিয়ে উপকার হবে। শিক্ষার্থী, আমি যে ক নম্বরগুলো দেখাচ্ছি সেটা প্রথম যেটা আছে, যোজ্যতা ইলেকট্রন কাকে বলে, এটা মুখস্থ করবা। সমযোজী বন্ধন কি, যৌগমূলক কি, বন্ধন কি, মোস্ট ইম্পর্টেন্ট, ক্যাটায়ন কি, মুক্ত জোড় ইলেকট্রন কি, পোলারিটি কি, সমযোজী বন্ধন কাকে বলে, যোজ্যতা ইলেকট্রন কি, আচ্ছা অষ্টক নিয়ম কি, তারপর তড়িৎ বিশ্লেষ্য কাকে বলে, সর্বাধিক প্রচলিত ড্রাই সেলে কি নামে পরিচিত, তড়িৎ বিশ্লেষণ কি, পেট্রোলিয়াম কি, পৃথিবীর সকল শক্তির উৎস কি, তাপহারী বিক্রিয়া কাকে বলে, তাপ উৎপাদী কাকে বলে, তড়িৎ বিশ্লেষ্য কোষ কাকে বলে, ব্রাইন বলতে কি বোঝো, উভমুখী বিক্রিয়া কাকে বলে, তড়িৎ বিশ্লেষণ বলতে কি বোঝো, লবণ সেতু বলতে কি বোঝো, মোলার আয়তন কি, দুর্বল অ্যাসিড কাকে বলে, পিএইচ কি, এগুলো তোমাকে পড়তে হবে। পানিতে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা কত, ব্রেকিং পাউডার কি, প্রশমন বিক্রিয়া কি, বিওডি কি, নির্দেশক কি, পিএইচ মিটার কি, এগুলো মুখস্থ করতে হবে। হ্যাঁ, পিএইচ বলতে কি বোঝো, ভিনেগার কাকে বলে, আকরিক কি, ক্যালামাইনের রাসায়নিক সংকেত কি, গ্যালভানাইজিং কি, খনিজ মল কি, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। অলিয়াম কি, এটা আরো ইম্পর্টেন্ট। সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে, জীবাশ্ম জ্বালানি কি, অসম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে, ভিনেগার কি, ইথানোয়িক অ্যাসিডের এটা আমরা জানি, রেকটিফাইড স্পিরিট কাকে বলে। এই ক নম্বর প্রশ্নগুলো তোমরা একটু চোখ বুলাও, মুখস্থ করে নিও, তাহলে যে সৃজনশীলগুলো আসবে পদার্থবিজ্ঞানের মতো করে ক নম্বরগুলো তোমরা সৃজনশীলে কমন পাবে আশা করি। ওকে শিক্ষার্থীবৃন্দ, সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথেই থাকবে। আর অবশ্যই বেসিক কিছু হলেও তোমাদের শিখে যেতে হবে। আল্লাহ হাফেজ।